বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ঈদের রেডিমেড একটা আইটেম দেখাবো। ছয়টা কালার নিয়ে চলে আসলাম। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সুতির থ্রি পিস নিয়ে চলে আসলাম। আর প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল হবে থার্টি এইট থেকে আপনার ফর্টি ফিফটি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে আগে খুলে দেখাই, এটা একটু দেখাও তো আগে। দেখেন প্রত্যেকটা কালার সাইজগুলো যদি আমি আপনাদেরকে দেখাই একটু, এটা সাইজ কিন্তু প্রত্যেকটাই দেওয়া যাবে আপনার। আর কালারগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা সুতি থ্রি পিসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে আরি ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। এটা গলার ডিজাইনটা একটু দেখি, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সুতির মধ্যে একদম পিওর কটন। যারা গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, আর এটা হাতের মধ্যে খুব সুন্দর একটা লেস পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের লেসটা হবে, ঠিক আছে। আর নিচে প্যানেলের লেসটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলের লেসটা, চমৎকার একটা লেস আপনার কুশি কাঠের ডিজাইনের মধ্যে হবে। আর এটা সালোয়ারটা দেখি, সালোয়ারটা দেখো তো, এটা হচ্ছে সালোয়ারটা হবে ছয়টা কালার, ছয়টা কালারই হচ্ছে অ্যাভেলেবেল হবে। আর যা যার যে সাইজটা পছন্দ, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্ট কাটিংটা হবে আপনার, এটা সালোয়ারটা। আর এটা ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বিশাল সাইজের ওড়না, পাঁচ হাতে ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ হাতে ওড়না। এ দেখেন এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দর করে আপনি দেখেন এই আরি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, একদম pure cotton, hundred percent pure কটনের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুতির থ্রি পিসের মধ্যে। আর এইটার ওড়না কিন্তু দুই পাশে কিন্তু দেখেন খুব সুন্দর করে আপনি একটা লেস পাবেন, ঠিক আছে, একদম পিওর কটনের মধ্যে। ওকে, কালারটা একটু যদি দেখাই আমি আপনাদেরকে, কালারগুলো দেখাই, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। এই একটা ডিজাইন, এটা হচ্ছে জলপাই কালার মধ্যে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা হবে, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটিও দেখো, এটা হচ্ছে ওড়নাটা উল্টা করে ভাঁজ করা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আর অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক পাবেন এই ড্রেসটা থেকে। ঈদের সকাল সকালটা কিন্তু অনেকেই চান যে একটা সুতির থ্রি পিস দিয়ে আপনারা শুরু করবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা সালোয়ারটা হবে, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার মধ্যে হবে, অনিয়ন পিঙ্ক যেটা আর কি বলে অনেকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে। আর এই আরেকটা আছে ল্যাভেন্ডার কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুপার ডুপার হিট আমাদের, এটা আমাদের শোরুমে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসেও দেখে শুনে নিতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুইশো ষোলো শত নম্বর দোকান। এই দেখেন এইটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে হবে, এটা সালোয়ারটা হবে এটা, আর এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের পেজ থেকেও আপনারা নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু প্রিমিয়াম একটা লুক পাবেন। ঈদের সকালটা কিন্তু আপনাদের খুবই আনন্দময় হবে এই সুতি থ্রি পিসের সাথে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা, আগুন ধরা ডিজাইন আর কি। এক একটা কালার ডিজাইনটা দেখেন, জাস্ট পাগল করার মতো ডিজাইন, খুবই চমৎকার। আপনার একটা কালেকশন নিয়ে চলে আসলাম, রেডিমেড থ্রি পিস, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।